তো বিজয়, তুমি ভিডিওটা করছো ভাই, তো ভিডিওটা কেন ছাড়লা?
জি বলো ভাইয়া।
পিকগুলো কেন ছাড়লা?
আমি ভিডিও কি করছি? আমি কি ভিডিও করছি?
যে তোমারে সাকিবের হিসাবে সবাই খুব ভালোভাবে চিনে, সুতরাং তোমার কথা
যারা যারা এটাকে অতিরঞ্জিত করেছে আমি তাদের নামগুলো ইন্ডিকেট করে রেখেছি, তাদের পেজগুলো, তারা কত বড় ভয়ানক সাকিবিয়ান, শাকিব খানের সাইনবোর্ড ইউজ করে ভিউ ব্যবসা করে, সে মুখোশগুলো খুলে দিব। তাতে আপনারা আমাকে আপনাদের শ্রেণীতে রাখিয়েন আর না রাখিয়েন,
তুফান ভাই,
না, বিজয় আলোচনা, বিজয় আলোচনা,
কিন্তু আপনারা তাদেরকে অনেক সাপোর্ট করেন, তারাই কিন্তু শাকিব খানের সবচেয়ে বেশি ক্ষতি করতেছে।
বিজয় আলোচনা আসার জন্য ইয়ে করছে, বিজয় আলোচনা নাই নাকি?
তুফান ভাই, আমি কিছু কথা বলতেছিলাম, আমার কথা কি শোনা যায়? হ্যালো, আমি একটু বলি, আপনি একটু শোনেন, আমি একটু কথা বলার ছিল।
হ্যাঁ শোনা যায়, বলো।
সেটা হচ্ছে যে বিজয় যে সবসময় সমস্ত প্রোগ্রামের সামনে থেকে অ্যাটেন্ড করে এবং বিজয় সাকিবিয়ানদের অনুপ্রেরণা, আমি যদি বলি, হ্যাঁ, তো বিজয়কে সবাই চেনে, আমাদের চাইতে খুব ভালোভাবে বিজয়কে চেনে, এবং বিজয় যে এর পিছনে তার সময় ব্যয়, জ্ঞান ধ্যান সবকিছু দেয়, এটাও ঠিক, এটাও মানি। এবং আমি বলতে কখনো দ্বিধাবোধ করি না যে বিজয় সবার পিছনে, বিজয় সবার সামনে। বিজয় একটু সরল সোজা, এটা আমরা সামনে থেকে অনেকবার দেখছি, জানি। কিন্তু বিজয়ের মাথায় রাখা লাগবে যে, আর যারা বলে ভিউ ব্যবসা, ভাই ভিউটা আলাদা বিষয়, বিজয় চেষ্টা করে সবসময় সামনে থেকে থাকার জন্য। তবে বিজয়, তোমাকে আরো গোছায় চলতে হবে ভাই। তুমি সাকিবিয়ানদের এমন একটা জায়গায় নিয়ে গেছো যে যারা ভিউ ব্যবসায়ী বলুক, যে তোমার আমি মেসেঞ্জারে নক করছি এখনো তোমার,
আরে বিউ ব্যবসা, আমি কই বিউ ব্যবসায়ী কারা সেটা তো দেখ পাইছে। এই মানববন্ধন মানববন্ধনের সময় কারা আইছে কারা আসে নাই সেটা দেখো। এখন বিউ ব্যবসায়ী কারা?
না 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 বিজয়, আমি তোমার কথাগুলো বলি একটু শোনো। তুফান ভাই, আপনি আমার কথাটা নোট করেন। তো বিজয়, তুমি ভিডিওটা করছো ভাই, তো ভিডিওটা কেন ছাড়লা?
জি বলো ভাইয়া।
পিকগুলো কেন ছাড়লা?
আমি ভিডিও কি করছি? আমি কি ভিডিও করছি?
তোমার
আমি কি ভিডিও করছি? এটা তো ওরা করছে, এটা ওরা করছে।
আচ্ছা ঠিক। এখন দেখো, আমি তুফান ভাইয়ের সাথে ওই দিনটা কথা বললাম, তো তুফান ভাই অনেকে বলে যে আমগো নাকি টাকা দিয়ে চলায়, কিন্তু এটা জানি যে সাকিবিয়ানদের সমস্ত প্রোগ্রাম সাকিবিয়ানরা নিজেরা করে, এবং সব থেকে বেশি করে তুমি, তামিম এবং সাকিব, তুফান ভাই, অনিক ভাই, এরা মিলা সবথেকে বেশি করো। আমরা হয়তো বা তোমাদের সাথে অতটা যাই না, কাজ কামে থাকি, কিন্তু তুমি প্রপারলি করো। সেদিক থেকে ভাই তুমি যে ছবিটা তুলছো এবং ভিডিওটার ভিতরে তোমার অ্যাগ্রেশন, অর্থাৎ ছবি তোলার যে একটা ইচ্ছা প্রকাশ তোমারও ছিল, তামিমের ছিল, এটা কিন্তু ঠিক না। বিজয়, তুমি কখনোই ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্য ফাল পারো না, এটা আমি দেখছি। হ্যাঁ ভাই, আমার কথা শোনো, আর তুমি কখনোই ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্য ফাল পারো না, এটাও আমি দেখছি।
আরে আমি কই, হ্যাঁ
কিন্তু ভাই তুমি অতিরিক্ত সরল সোজা। এখন ঘটনাটা কি হয়ে দাঁড়িয়েছে আমি তোমার বলি, যে ইন্ডিয়া পর্যন্ত চলে গেছে, যে সাকিব ওই দলে চলে গেছে। এখন এটা নিয়ে যে কি একটা হ্যাম্পার হইব, এবং এমনিতে আমাদের বাণিজ্য নিয়ে সবসময় টানাটানি লাগে যে আমরা নাকি বিক্রি হয়ে যাই। এক প্লেট বিরিয়ানি খাওয়ার পরে মনে করো যে 1 কোটি টাকার বিজ্ঞাপন হয়েছে, বুঝছে না? তো ভাই তোমাকে অবশ্যই অবশ্যই সবসময় বুঝে পা ফেলাইতে হবে যে আসলে
তানিম, তানিম রেড করো, তানিম রেড করো, তানিম রেড।
আমি আর করতে পারবো না। বিজয়, তোমার সবসময় ওই কথাটা মাথায় রাখতে হবে, বুঝছো?
আমি কথা বলি, সাইলেন্স একটু, আমি কথা বলি কিছু। যে যারা ভিউ ব্যবসায়িক বলছেন না, যারা ভিউ ব্যবসায়িক বলছেন, নিজের পকেট থেকে কয়টা টাকা খরচ করেছেন? হ্যাঁ, মিতুর ফ্যানরা কয় টাকা খরচ করেছে মিতুর পক্ষে? আর আমরা শাকিব খান যারা আছি,
আমরা আজকে সারাদিনে কাজ করেছি পাইরেসি কিভাবে ঠেকানো যায়, পাইরেসির বিরুদ্ধে সাকিবিয়ানদেরকে নিয়ে কিভাবে সাইবার ফোর্স তৈরি করা যায় সে বিষয়ে। আমরা যতক্ষণ মেহেদী ভাইয়ের সামনে ছিলাম, মেহেদী ভাইয়ের চোখের সামনে তাকানো যায় না। সে এতটাই মর্মাহত আর এতই কষ্ট পেয়েছে যে টেলিগ্রাফ থেকে ফুল ছবিটা ছেড়ে দিয়েছে। সেটা নিয়ে আলোচনা না করে, সেই লড়াইটা না শুরু করে আমরা আজকে একটা দুর্ঘটনার কবলের শিকার হয়ে গেলাম।
তারা তারা কাটাকাটি করতেছে, কাটাকাটি করতেছে।
বিজয় নিশোর সঙ্গে, তামিম বিজয় নিশোর সঙ্গে ছবি তুলতে যায়, আবার পোস্টও করে দিচ্ছে। সাহস কত দুর্দান্ত। হ্যাঁ, লাভ করুক, কাকে ধরবে?
তুফান ভাই, আমি আপনাদের দেখতে পারতেছি না।
হ্যাঁ, আমি একটা কথা বলি, ছবি যদি মানুষে তোলে তাহলে তো আগ্রহী হয় নাকি? ছবি যদি একজন তুলতে চায়, একজন মানুষ যদি ছবি তোলে, এখন কি এদিক তাকাইব না এদিক তাকাইব? আমরা তো ভুল করছি, কথা কথা আমরা ভুল করছি। এখন ছবি করার সময় তাহলে তো তাকাই তো চলতে হয় এরকম ছবি নাকি ছবি তোলার সময়। এখন আমি তো বলে দিলাম যে আমরা ভুল করছি, আমরা যে কজন ছবি তুলছি, আপনারা আমার ক্ষমা করতে পারলে ক্ষমা করবেন যদি ভুল করে থাকি আপনাদের দৃষ্টিতে। যদি একটা ছবি করে থাকি একজন নায়কের সাথে, সে সোকা লোক যে নায়ক, তার সাথে ভুল করছি, এখন আপনারা যদি আনফলো করে দেন কোনো কষ্ট নাই, যে বলবো শাকিব খানের আপনারা সত্যিকারই ভালোবাসেন, তার জন্য আমাকে আনফলো করে দিয়েছেন, এটাই আমি চাই। আপনারা যদি আনফলো করতে চান করে দেন ভাই।
বিজয়, তুমি এভাবে কথা বলো না, তুমি যেটা করতেছো সেটা নিজের গায়ে দোষ, তুমি ভুল করছো, ভুলটা বলো।
হ্যাঁ, আমি তো বলছি সেটাই, আমি ভুল বলছি, যদি আনফলো করে দিতে, অনেকে আনফলো করছে।
তুমি যেভাবে তুমি অগ্রসর নিয়ে যদি কথা বলো যে আমাকে আনফ্রেন্ড করে দেন, অমুক করে দেন, না আসলে তোমার একটু ভুল হয়ে গেছে। দেখো আমি বরাবরই
এটা কোনো ব্যাপার না। এর থেকে বড় বড় টাকলা ইকবালের সঙ্গে যদি কেউ ছবি ভিডিও করে ভাইরাল হতে পারে বা সেলফি দিতে পারে, টাকলা ইকবাল যদি কারো বড় ভাই হতে পারে, তারা যদি সাকিবিয়ান হতে পারে। বিজয় প্রশ্ন করতে গেছে নিশোকে যে বরবাদের সঙ্গে থাকবেন বললেন, শুধু বরবাদে পাইরেসি হয়, দাগি হয় না কেন? তামিম এবং বিজয়রা এই প্রশ্নটা করছে। এটা করার পরে তাদের ছবি তোলার বাহার চলছে। এরপরে যদি বিজয় মহা অপরাধী হয়ে যায়, আরেক আরিয়ান হয়ে যায়, তাহলে দুঃখজনক। এভাবে বিজয়রা তৈরি হবে আর ধ্বংস হবে। মানে একটা বিজয় তৈরি করা এত সহজ না। সেদিন যখন ডাকলাম যে চলেন সেন্সরে যাই, কয়জন সাকিবিয়ান রিয়েল ছিলাম আমরা ওখানে, খুব জোর 30-35 জন সেখানে ছিলাম।
এটা মানতে হয় তুফান ভাই, তুফান ভাই এটা মানতে হয়, বিজয় খুব করে।
আর যত আন্দোলন করে 30-35 জন বা 40 জনই করি, এর বাইরে তো আর কাউকে পাওয়া যায় না। দুঃখজনক। আসলেই এই জায়গা থেকে আমাদের সবাইকে অব্যাহতি নিয়ে নিজ নিজ জায়গায় ঘরে বসে থাকতে হবে। ঐক্যবদ্ধভাবে করার আর কিছুই নেই। এটা দুর্ভাগ্য আমাদের। সামনে আমাদের ঐক্যবদ্ধ তৈরি হতে হবে। ইন্ডিয়া থেকে মেসেজ দেয়, চিন্তা করেন। আর তামিম কল দাও, অ্যাড করবো কেমনে? তোমার এখানে অ্যাড অপশন পাচ্ছি না খুঁজে আমি।
তুফান ভাই, আমি আপনাদের দেখতে পারতেছি না।
ভাই ফেসবুক এখন এরকমই দেখা যায়, লাইভ শেষে দেখা যায়। ফেসবুক অনেক সমস্যা, লাইভ করা যায় না।
এতক্ষণ আমি আপনাদের দেখতে পাচ্ছি, কিন্তু এখন আমি আপনাদের কিছু দেখতে পারতেছি, শুধু কমন আসতেছে। ফারহান আমির একটা কমেন্ট করছে।
এসকে কাইস আমি তোর বোনের দুলাভাই, এসকে কাইস আমি তোর বোনের দুলাভাই, তোরে ঠাবাই না আমি।
একটা ছেলে লেখছে, পকেট থেকে যদি টাকা খরচ করে সাকিবিয়ান হওয়া যায় প্রমাণ হতো, তাহলে আপনারা ছাড়া কোনো সাকিবিয়ান থাকতো না। ভাই আপনার কথার মানে ব্যাখ্যা অনেক গভীর। হ্যাঁ, পকেট থেকে টাকা খরচ করা অন্য বিষয়, আপনি সাকিবিয়ান সেটা জানেন, কিন্তু বিজয় যেটা করে,
সেই দিক দিয়ে কারো মাথা ব্যথা নাই। মানে বরবাদ যদি পাইরেসি হয় ঘরে বসে দেখতে পারে ফ্যামিলি নিয়ে, তাহলে খুব খুশি। বরবাদ নিয়ে কোনো রকমের এখন যেটা পাইরেসি হয়েছে সেটা নিয়ে প্রতিবাদ করতে হবে, আমাদের সাইবার এক্সপার্টদের নিয়ে কমিটি করে সাইবার অ্যাটাক দিতে হবে, প্রতিবাদ করতে হবে সাইবারের মাধ্যমে, সেটা নিয়ে আলোচনা নেই।
বিজয়
হ্যাঁ,
টেলিগ্রাফে পাইরেসি।
তুমি তুফান ভাই আমার একটু কথা শোনেন, বিজয়ের এখন একটা করণীয় কাজ আছে। শোনো ভাই, তুমি যে সরল সোজা সেটা সবাই জানে, কিন্তু তোমার যে ভিডিওটা ছাড়া হয়েছে সেটা কার আইডি থেকে ছাড়া হয়েছে?
ওটা ছাড়ছে কে জানে। এটা মনে হয় ওই আলফাই ওরাই তাল করতে ওর নিজস্ব পেজ দিয়ে ছাড়ছে, একজনের দিয়ে ছাড়াইছে। মানে
আচ্ছা শোনো, যদি ছাড়া থাকে ওইখানে তোমার আগ্রাসন ছিল অ্যাক্টিভিটি, মানে ওনাদের অ্যাক্টিভিটি
আসসালামু আলাইকুম
আমি আর বরবাদ দেখলাম, সেই মুভি আবারও দেখতে ইচ্ছে করে, তবে অনেক ছেলেকে
ছবি তোলার যে অ্যাক্টিভিটি ছিল। তো শোনো বিজয়, তুমি কারো
তুফান ভাই।
এখন
প্রতি
দেখছি ভিডিও করছে, এটা হল মালিকের সতর্ক করা উচিত।
ছবি ভাই তোমার বলি, ছবি তোলার সময় তো ওইরকমই তোলে না, ছবি তো
না না
মাল্টিপ্লেক্স থেকে
ওইরকমই তোলে।
ভিডিওটার ভিতরে মানে তোমার কাছে মনে হয়েছে যে তুমি খুব আগ্রহ নিয়ে গেছো ভিডিওটা দেখো।
হয়েছে ছবিটা। বিজয়, তোমার উচিত তোমার নিজের পেজ থেকে সবার কাছে দুঃখ প্রকাশ করা।
এখন শোনো, এত কথা বলে লাভ নেই, তুমি সুন্দর করে একটা
তুমি এই যে এক ভাই জাহিদুল
আচ্ছা
ভিডিও করো।
ইসলাম কমেন্ট করেছে, এটা কমেন্ট পড়ো, একটু বলতে দাও আমাকে কমেন্টগুলো।
আচ্ছা তুফান ভাই, এই তানজিম তানজিম, আমি আমি একটু কথা বলতে চাই, বিজয় আছে এই তুফান ভাই। আচ্ছা, আমার একটা কথা হচ্ছে, এই সবাই ভুল করতে পারবে, সবাই নতুন আসছে ভাই, সবাই ভাইরাল হইতে চায়। এখানে বিজয়ের ভাইরাল হওয়ার কিছু নাই, কিন্তু বিজয় এই কাজটা কেন করলো? বিজয়ের কত সেলফি লাগবে? আমি ব্যক্তিগতভাবে কষ্ট পাইছি, আমি আমি ব্যক্তিগতভাবে কষ্ট পাইছি যে বিজয় এই কাজটা অবশ্যই ভুল করছে, কারণ বিজয়ের অবশ্যই সবসময় মাথায় এটা রাখতে হবে, সে কিন্তু আর 10 জন সাকিবিয়ান যেমন আছে তাদের মতো না, ঠিক আছে?
এটা নিতান্তই ওর বোকামি, এটা নিতান্তই ওর বোকামি। আমি ওখানেই ফিনিশ করে বসেই তাকে গালাগালি করছি।
এখানে এই যে তানিমকেও কিন্তু আমরা ভালো জানি, কিন্তু তানিমের একটা বিষয় আমার কাছে খুবই বিরক্ত লাগছে। সেটা হচ্ছে যে সে গত বছর দেখছি day 1, day 2, day 3 এই প্লাকেট গুলো নিয়ে দাঁড়ায় থাকতো বিভিন্ন হলের সামনে। তো এবারও সে সেম কাজটাই করতেছে। সে কিন্তু শাকিব খানকে সামনাসামনি দেখছে, তারপরও সে কি করতেছে, আবার এগুলোই করতেছে। এগুলো কি ভাইরাল টেন্ডেন্সি? সাকিবিয়ানরা কখনো ভাইরাল হইতে চায় না।
ভাই ভাই শোনেন, এটা তার ফ্যান্টাসি।
আমি এই কথাটা কেন বলছি, আমি একটু কথা বলি, আমি এই কথাটা কেন বলছি ভাই, আমরা যারা সাকিবিয়ান, এখানে তুফান ভাই আছে, বিজয় আছে, হ্যাঁ, আমরা কিন্তু কেউ ভাইরাল হইতে চাই না। আমরা কখনোই ভাইরাল হওয়ার অনেক মাধ্যম আছে, আমি এতবার সাকিবের প্রোগ্রামে গেছি, কখনোই ভাইরাল হইতে চাই না। কিন্তু এই কাজগুলো কেন করা হচ্ছে? এই কাজগুলো খুবই খুবই দুঃখজনক। আজকে নিশুর মতো একটা সোকল্ড হিরোর সামনে বিজয় দেয়া এরকম মোবাইল দিয়ে সেলফি তুলবে, এটা তো ভাই আমি মাইনেই নিতে পারতেছি না, আমার খুবই খারাপ লাগছে। কিন্তু বিজয়,
না না, ওখানে ঘটনাটা কি অনেক কি হয়েছে, আমি তো ছিলাম মধুমিতায়, বুঝছো, মধুমিতায় ছিলাম, ওখানে এরা ছিল বসুন্ধরায়।
আমি বসুন্ধরায় ছিলাম, আমি আজকে বসুন্ধরায় ছিলাম।
3টা শো ভাঙলো। বিজয় তামিমও বসুন্ধরাই ছিল। ওরা ওখান থেকে মধুমিতা আসলো 3টার সময়, ওখানে আমরা 3:30 পর্যন্ত ছিলাম মধুমিতায়। পরে আমি কইলাম যে আমি তো বাসায় যাব, তো পরে রিয়েল এনার্জির পোস্টে দেখলাম যে ওরা ইয়াতে যাচ্ছে শনি স্কোয়ারে। তাই আমি বললাম তাহলে আমার বাসার সামনে দিয়ে তো সহজ হয়, তাহলে শনি স্কোয়ার হয় আমি বাসায় যাই। তো ওরা বললো যে ভাই তাহলে আমরা যাবো আপনার সঙ্গে, কিন্তু তাহলে চলো আমরা সিএনজি নিয়ে টান দিলাম। ওখানে টান দিয়ে আমরা অপেক্ষা করতেছি, ওখানে 4টে আসার কথা, 4টার সময় আসে নাই, 4:15টায় ঢুকছে দাগি টিম, ফুল টিম। আমার সামনে দিয়ে নিশু গাড়ি থেকে নামলো। ওই যে শনি স্কোয়ারের সময় যে কাঠের ইটা, ওই ইয়া অ্যাঙ্গেলের ইটা আছে না, যেখানে আমরা বসি সব সময়, ওই জায়গায় আমি দাঁড়ানো।
আমি আমি ভাই তুফান ভাই, আমি কি মনে করি জানেন, আমি আমি মনে করি আমাদের আমাদের ভিতরে বিজয় কিন্তু সবাই কম বেশি সবাই ভালো জানে, বিজয় সহজ সরল।
আমি এটাই বলতে
হ্যাঁ, বিজয় কিন্তু সবাই আমরা ভালো জানি, ব্যক্তিগতভাবে আমিও বিজয়ের খুবই খুবই ভালোবাসি।
না না, আমি তোমাকে গল্পটা বলি ফুললি।
কিন্তু বিজয় আজকে,
তো ওখান থেকে নিশু উঠে গেল, বিজয়, তামিম, আমি, সুদীপ, আরো একটা ছেলে ছিল, আরো একজন ছিল, কয়েকজন লোক আসলো আবার, তারপর প্রমোশন টিম আসলো বরবাদের। আমরা ওখানে ওই যে কি বলে চাল ভাজা খাইলাম আর কি, 12 ভাজা, সবাই মিলে গল্প টল্প করলাম, বরবাদের পাইরেসি নিয়ে কথাবার্তা হচ্ছে, মেহেদি ভাইয়ের মন খুব খারাপ, আমরা এগুলো নিয়ে আলোচনা করছি। এই প্রায় 5টা 5:30 5:15টার দিকে মনে হয় আমাদের বরবাদ টিম ঢুকছে।
তবে আমি আমি আজকে এই লাইভের মাধ্যমে, আপনার লাইভের মাধ্যমে একটা কথাই বলতে চাই, আমাদের বিজয় কিন্তু অনেক কিছুই অনেক সময় বুঝে না, কিন্তু আশেপাশে যারা ছিল তারা কিন্তু বিজয়ের চেয়ে অত্যন্ত জ্ঞানী। তারা কিভাবে এই কাজটা করলো, আমি তাদেরকে এই দোষারোপটা দিতে চাই, ঠিক আছে? এখানে বিজয় সবসময় বরাবরই এরকম, বিজয় যে কোনো প্রোগ্রামে গেলে বিজয় একটু উত্তেজিত থাকে, কিন্তু বাকি যারা ছিল তারা কি করতো? বাকি
হ্যালো বিজয়, তুমি কি আমার কথা শুনতে পারতেছো ভাই?
এটা সেকেন্ডের মধ্যে ঘটায় ফেলছে ওরা, সেকেন্ডের মধ্যে। আমরা উপরে, আমি উপরে বসে বসেই মেহেদি ভাইয়ের সঙ্গে কথা বলতেছি, উল্টে দেখি 1 মিনিট পরে বিজয় আর এরা আসলো।
একটা ভিডিওতে ভাইরাল হলো দেখেন, এই তুফান ভাই, ভাই আমি আমি ভাই তুফান ভাই অত্যন্ত লজ্জা পাইছি ওই ভিডিওটাতে, যেখানে বিজয় সেলফি নিতেছে, পাশ থেকে শাহরিয়ার শাকিল বা কেউ একজন বলতেছে ভাই হইছে হইছে এবার হইছে। হ্যাঁ, এটা কি ভাই, শাকিব খানের ভক্তরা সেলফি নিতেছে।
আবার না না অনেক ভাই, শাহরিয়ার শাকিলের মেজাজ কিন্তু গরম ছিল, ও ইগনোর
হ্যাঁ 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 হ্যাঁ।
করতেছিল, অথচ এই শাহরিয়ার শাকিলই কিন্তু আমগরে বিরিয়ানি কাটে ফেলাইছিল।
ও তো সহ্য করতে পারতেছে না, চেহারা তো কুত্তার মতো হয়েছিল।
আমি আমি মানে কি বলবো, আমি খুব বিষয়টা মানে জানার পরে খুবই দুঃখ পাইছি, কিন্তু এই বিষয়টা আমি আমার পোস্টে শেয়ারও করছি ভাই, এটা শেয়ার না করে আমি থাকতেও পারবো না, কারণ কি ভুল ভুলই, ঠিক আছে? সেখানে বিজয় যেটা করছে, আমি বিজয়ের দোষটারে ছোট করে দেখবো, কিন্তু বাকিদের ভুলগুলো আমি বড় করে দেখবো। বাকিরা অত্যন্ত মেধাবী, বাকি যে কয়জন লোক ছিল এরা 100% ভাইরাল হওয়ার ধান্দায় আছে, ঠিক আছে? আমি তাদেরকে বলবো তারা ভাইরাল হওয়ার ধান্দায় আছে, সেখানে বিজয়েরও তারা ইন্ট্রোডিউস করে, বিজয়েরও তারা এখানে একবারে দিতে লেজে গোবরে লাগায়।
না না, এখানে বিজয়েরই দোষ। বিজয় কথা হইলো যে এখন রিল ভিডিও ছাড়ে, অমুক ছাড়ে সব জায়গায়। যেমন আজকে আমাদের প্রডিউসার পরিচালক আমার কাছেও বিরক্ত লাগছে, বারবার সে তাদের সঙ্গে সেলফি নিতে গেছে বা রিল বানাইতে গেছে, এগুলো খুব খারাপ। একজন সাকিবিয়ান হয়ে এরকম হওয়াটা উচিত না। একবার নিব, একটা ছবি তুলবো, that's enough, এর বেশি কিছু করার দরকার নাই তো আমাদের।
এই হাটার বুট কেডা?
এত ভিডিও নিতে হবে, এত ইয়া করতে হবে, এগুলো ঠিক না।
সেটাই সেটাই ভাই, সেটাই।
রুবেল রহমান শ্রাবণ কি
বিজয় সহজ সরল ঠিক আছে,
আপনি না দেখেন, সাকিবিয়ানরা কিন্তু আজকে অনেক
সবার শখ।
তামিমও বুঝতে পারে নাই যে তামিম ওই যায় ওখানে যা পিছিয়ে যাবে।
উত্তেজিত তুফান ভাই। সাকিবিয়ানরা সাকিবিয়ানরা অনেক উত্তেজিত, একটা কারণেই তারা উত্তেজিত, তারা ভাই নিশোকে সহ্য করতে পারে না। আমি তো ভাই নিশো যদি আমার বলে যে অনেক তুমি আসো একটা সেলফি তুলি, ভাই আমি তুলবো না, মাপ চাই ভাই, আমার সেলফির দরকার নাই।
আচ্ছা বিজয়, তুমি আমার কথা শুনলে আমি তোমাকে একটা কথা বলতে চাই। হ্যালো
হ্যালো,
বিজয়, কি আমার কথা শুনতেছো?
হ্যাঁ শুনতেছি।
ভাই তুমি দেখো, আমি তোমার বরাবরই বলি, তোমাকে সবাই চিনে, তুমি যেটা করছো সবার ইগোতে লাগছে, ইমোশনে লাগছে, সুতরাং কাউকে তোমার বলার দরকার নেই, আমাকে আনফলো করে দেন, আনফ্রেন্ড করে দেন, তুমি বলো।
না না, আমি আরেকটা বিষয় বলতে চাই তুফান ভাই, আরেকটা বিষয় বলতে চাই, সেটা হলো দেখেন বিজয়, আমি আপনি সহ আমরা এতদিন আমরা আমাদের সাকিবিয়ান নিয়ে আসি, আমরা যা কিছুই করতেছি, কিন্তু এখানে এই যে তানিম গত বছর যা করলো এবছর সেই একই পথে হাঁটতেছে। সে ডে ওয়ান ডে টু আজকে ৭১ টেলিভিশনে দেখলাম।